উত্তম আচরণের মধ্যে কোন কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত? আমি যদি আমার হাত ও জিহ্বা দ্বারা অথবা আমার কর্মকাণ্ড দ্বারা কাউকে কষ্ট না দিই, সেক্ষেত্রে কি আমি উত্তম আচরণকারীদের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারবো?
এটাই উত্তম আচরণের একেবারে সর্বোচ্চ সর্বোচ্চ গ্রেড। এটা কিন্তু সহজ বিষয় না, এটা হচ্ছে উত্তম আচরণের সর্বোচ্চ গ্রেড। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সহিহ বুখারী হাদিসের মধ্যে মুসলিমের পরিচয় করে দিয়েছেন, সহিহ বুখারী হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুসলিমের পরিচয় করে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলিম হচ্ছে সেই ব্যক্তি যার জিহ্বা থেকে, যার কথা থেকে, বক্তব্য থেকে এবং ওয়াদিহি তার হাত থেকে, হাত হাত বলতে এখানে তার মানে কর্ম কাজ ইত্যাদি সব কিছু থেকে যে মুসলিমরা নিরাপদ হবে, সে হচ্ছে প্রকৃত মুসলিম। যদি আপনি এই গ্রেডে পৌঁছতে পারেন তাহলে এর চেয়ে উত্তম গ্রেড তো আর কিছুই নেই। কিন্তু সেটা তো মানে খুবই কঠিন বিষয়। তার কারণ হচ্ছে আপনি যখন কারোর জন্য অন্তরের মধ্যে একটা জিনিস পোষণ করবেন, তখন তার প্রতি আপনার মানে অন্তরের এই ঘৃণাটুকু আপনার মুখেও চলে আসবে। তখন আপনি মুখেও তাকে বলবেন যে লোকটা মানে খারাপ, লোকটা অত্যন্ত নিকৃষ্ট, মানে হতে পারে যে তার সম্পর্কে আপনি কুধারণাও আপনি করতে পারেন। কারণ এই যে মানে সব কিছুই এর সাথে যুক্ত, সব কিছুই এর সাথে যুক্ত। এই গ্রেড যদি আপনি আসতে পারেন তাহলে সবচেয়ে ভালো। তবে এই গ্রেডে আপনি যাওয়াটা আপনার জন্য কঠিন হবে, সহজ হবে না, কারণ এটা সহজ গ্রেডও না।
তবে চেষ্টা তো করতে হবে।
না, চেষ্টা করে করার জন্য তো আমরা বলছি চেষ্টা করতে হবে ইমানদার ব্যক্তিদের, যাতে করে তারা মুসলিম হতে পারে। আপনি সবসময় মানে অপ্রয়োজনীয় কথা বলবেন না, চুপ থাকবেন, এটা আপনি করতে পারবেন। নিজের কথাকে, নিজের জিহ্বাটাকে আপনি নিয়ন্ত্রণ করবেন। নিজের জিহ্বাটাকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনি দেখবেন যে অনেক বিপদ থেকে বেঁচে গেলেন। আলেমদের মধ্যে কেউ কেউ, সম্ভবত আকসাম ইবনে সাইফি, তিনি জাহেলি যুগের বড় পণ্ডিতদের মধ্যে একজন ছিলেন। বলা হতো যে তিনি এত বড় পণ্ডিত ছিলেন যে সুবহানাল্লাহ, মানে তিনি তো পণ্ডিত তো ছিলেনই, আর এত ধৈর্যশীল ব্যক্তি ছিলেন। মানে তার ধৈর্যের উদাহরণ দিতে গিয়ে মানে জাহেলি যুগের লোকেরা উল্লেখ করেছে যে তিনি একজন দর্জির কাছে তার জামা সেলাই করতে দিয়েছেন। তো জামা সেলাই করতে দিয়েছেন দর্জির কাছে, তো তিনি তো কোনো সময় কারোর সাথে খারাপ ব্যবহার করেন না, সহনশীল আচরণ এবং ধৈর্যশীল আচরণ। দর্জির কাছে যায়, দর্জি বলে যে আগামীকাল আসেন, তো আগামীকাল যায়, বলে যে আগামীকাল আসেন, দর্জির কাছে যায় আগামীকাল আসেন। এভাবে করতে করতে এক বছর হয়ে গিয়েছে। এক বছর হয়ে যাওয়ার পরে, এক বছর পরে তিনি তার একটু ধৈর্যের, তার ইতিহাস মানে ঐতিহাসিকভাবে আরবরা উল্লেখ করেছে, মানে তার ধৈর্যের বাঁধ একটু কি হয়েছে, এক বছর পর্যন্ত মানে তাকে মানে একজন সম্মানিত লোক, মানে সবচেয়ে আরবদের সবচেয়ে সম্মানিত লোকদের একজন, এক বছর পর্যন্ত ঘুরাচ্ছে।
ঘোরাচ্ছে,
এক বছর পরে তিনি তার সাথে তার ছেলে তার ছেলেকে সাথে নিয়ে গেলেন, নিয়ে গিয়ে বললেন যে যে এ হচ্ছে আমার ছেলে, তার নাম বললেন, নামটা আমি ভুলে গেছি এই মুহূর্তে, বলে আমার ছেলে, যদি আমি মারা যাই তাহলে আমার এই আমার জামাটা আমার ছেলের কাছে দিয়ে দিবে। এটা হচ্ছে সর্বোচ্চ মানে ধৈর্য ধৈর্য নষ্ট হওয়ার লক্ষণ। চিন্তা করেছেন? এটা আরব্য ইতিহাসে সবচেয়ে মানে পরিচিত একটি বিষয়। এই জন্য
ধৈর্যের মানে মানটা কোন পর্যায়ের?
কোন পর্যায়ের মানে গিয়েছে ধৈর্যের, তাও জাহেলি যুগের লোক, জাহেলি যুগের লোক, না মুসলিম ছিলেন না, হ্যাঁ মুসলিম ছিলেন না, অনেক বড় জ্ঞানী ছিলেন, তিনি হানিফের অনুসারী ছিলেন, তিনি হানিফের অনুসারী ছিলেন,
মুসলিম ছিলেন না, কিন্তু জ্ঞানী ছিলেন। বিন হালে হানিফ অঞ্চল তো সত্যপন্থী ছিলেন।
হ্যাঁ তিনি হানিফ মানে সত্য সত্যপন্থী, হ্যাঁ সত্যপন্থী ব্যক্তি ছিলেন। যেটা আমি বলতেছিলাম সেটা উদ্দেশ্য হলো এখানে এই জায়গায় মানে সবসময় খেয়াল রাখবেন যে মানে কোনোভাবেই ধৈর্য হারা হবেন না। যখনই আপনার সাথে কেউ আচরণ করবে মনে করবেন যে এরকম আচরণ হতেই পারে, মানে এরকম আচরণ হতেই পারে, বলে মানুষের সাথে চলতে গেলে এরকম আচরণ সবসময় হবেই। একজন আপনাকে গালি দিয়ে দিচ্ছে, আপনি মনে করবেন যে আরও বেশি গালি দিত, আজকে মনে হয় কম দিয়েছে, মানে তাহলে আপনি ধৈর্য হারা হবেন না। এই জন্য এই দুটি জিনিস যদি আপনি কনফার্ম করতে পারেন তাহলে আপনি দেখবেন যে আপনার অন্ততপক্ষে স্বাভাবিক যে গ্রেডটা আছে সেই গ্রেডে আপনি যেতে পারবেন।